আমার সোনা বউ, জীবনের গল্প। জীবনটা বড়ই সুখে কেটে যাচ্ছিল। সুখের মূল উৎস আমার প্রাণাধিকা স্ত্রী। রিয়াদে পারিবারিক ব্যবসা ছিল, সেটার আয় দিয়ে মসৃণ গতিতে দিনগুলো গুজরান হয়ে যাচ্ছিল। ছেলে মেয়েরা সবাই বড় হয়ে গেছে, যে যার পরিবার নিয়ে ব্যস্ত। ছোট ছেলেটা বাকি ছিল, তাকেও আমেরিকা পাঠিয়ে দিয়েছি, তারও একটা গতি হয়ে গিয়েছে সেখানে। পড়াশোনা শেষ করে মানানসই একটা চাকুরিও জুটিয়ে নিয়েছে সেখানে। আমার স্ত্রী একজন স্বামী অন্তপ্রাণা মহিলা। সে জন্মসূত্রে বেদুইন। প্রথম দিকে আমার দায়িত্ব ছিল মরুভূমিতে আমাদের উটের পালের তদারক করা। সে সূত্রেই খাঁটি বেদুইন জীবনের সাথে আমার পরিচয়। কৌতূহল নিয়েই মাকে দিয়ে বাবার কাছে একজন বেদুইন মেয়ে বিয়ে করার কথা বলেছিলাম। বাবা অবাক হলেও গররাজি হননি, নিজেই যেচে পাত্রী খুঁজে বের করেছিলেন। জীবন আমার ফুলে ফুলে ভরে উঠেছিল রওশাকে পেয়ে। কি অসম্ভব সরল আর কি অপূর্ব স্বাধীনচেতা ছিল সে। প্রথম প্রথম শহুরে জীবনের সাথে সে মোটেও খাপ খাওয়াতে পারত না। মনটা হু হু করে ছুটে যেত মরুচারী জীবনের সন্ধানে। তার কাছে ভালো লাগত পরিশ্রম করতে, স্বামীকে ভালোবাসতে, স্বামীকে ঘিরে রাখতে। তার স্বপ্ন ছিল অনেক সন্তানের মা হবে। মনে করত দুনিয়াটা এখনও প্রাচীন বেদুইন রীতিতেই চলছে। পুরো দুনিয়াটাকে সে তার বেদুইন চোখ দিয়েই বিচার করতে চাইত। সে চাইত আমাদের বিলাসবহুল ফ্ল্যাটের নিচতলায় ছাগল পুষতে, ভেড়া পালতে। আমি হাসতে হাসতে খুন হয়ে যেতাম তার বোকাটে বদবি ইচ্ছেগুলো শুনলে। ব্যবসায়িক কাজে একটা কোম্পানির সাথে চুক্তির জন্যে থাইল্যান্ড যেতে হলো, এক সপ্তাহের ট্যুর। রিয়াদে ফিরে মনে ও মননে এক ধরনের পরিবর্তন টের পেলাম। রওশাকে আগের তুলনায় বুড়ি বুড়ি মনে হতে লাগল। যতই দিন গড়াতে লাগল, রওশা আমাকে আরও বেশি করে ভালোবাসা দিতে শুরু করলো। এ যেন কোরআন কারিমের মাওয়াদ্দা রহমত।
ভালোবাসা অনুরাগ এরই প্রতিফলন। রওশার বয়স কত হবে? 40 বা তার কম বেশ। কিন্তু আমার থাইল্যান্ড ঘুরে আসা চোখে অন্য ঘোর। মনে হতে লাগল রওশা ৮০ বছরের বুড়ির চেয়েও থুথুরে হয়ে গেছে। জীবনটাকে অন্যভাবে শুরু করতে ইচ্ছে জাগল। ভেতরে ভেতরে পাত্রী খোঁজা শুরু করলাম। যেমনটা চাচ্ছিলাম, সুন্দর এক তরুণীকে পেয়েও গেলাম। একদিন রওশার কাছে বিয়ের কথা জানালাম। অনুমতির জন্যে নয়, শুধু তাকে জানানো। তার মুখটা কালো হয়ে গেল। সে বেশ কিছুক্ষণ কথা বলতে পারল না। তারপর ভেজা চোখে বলল, আবার বিয়ে করতে চাইলে আমার তো বাধা দেওয়ার অধিকার নেই। আপনাকে শরীয়ত সে অধিকার দিয়ে রেখেছে। তবে আমার একটা প্রশ্ন ছিল। কী প্রশ্ন? নতুন বিয়েটা কি আমার কোনো ঘাটতির কারণে বা আমার প্রতি নারাজ হয়ে? জানতে পারলে নিজেকে সংশোধন করে নিতাম। না, তেমন কিছু নয়। তোমাকে একটু কষ্ট করতে হবে। বলুন, আপনার জন্যে যে কোনো কিছুই আমি হাসি মুখে করতে পারবো। একটুও কষ্ট হবে না। তুমি কি কিছুদিনের জন্যে বড় ছেলের ফ্ল্যাটে গিয়ে থাকতে পারবে? আমাকে বের করে দিচ্ছেন? আমার ত্রুটির কথা তো কিছুই বললেন না। আমার মাথা তখন ঠিক নেই। কি থেকে কি হয়ে গেল। রেগে গেলাম। রওশার পীড়াপিড়ি দেখে দুম করে বলে দিলাম, যা বলছি শোন। রওশা কখনো যা করেনি। সেও রেগে গেল। কথা কাটাকাটি হলো। এক পর্যায়ে সে রাগ করে আমার সামনে থেকে উঠে চলে গেল। আমিও রাগ করে ঘর থেকে বের হয়ে গেলাম। রাতে ফিরে দেখি রওশা ঘরে নেই। খবর পেলাম সে সত্যি সত্যি বড় ছেলের বাসায় গিয়ে উঠেছে। আমার অহংকারে লাগল।
রাগে আমার স্বাভাবিক বিচারবুদ্ধি চলে গিয়েছিল। রওশার আচরণ আমার কাছে ঔদ্ধত্যপূর্ণ মনে হলো, অথচ আমিই তাকে বাসা ছাড়তে বলেছি। সে তো আমার হুকুমেরই তামিল করেছে। আমি ভেবেছিলাম সে ফোনে যোগাযোগ করবে, রেগে কথা বলার জন্যে আগে বেড়ে মাফ চাইবে, কিন্তু না, ফোন করল না, অন্য কোনোভাবে যোগাযোগও করল না, আমিও করলাম না। এদিকে বিয়ের তোড়জোড় চলতে লাগল। সময় মতো বিয়েও হয়ে গেল। অন্য কোনো দিকে খেয়াল ছিল না। নতুন মুখের বন্দনায় বুঁদ হয়ে গেলাম। নববধূকে নিয়ে দেশের বাইরে থেকেও ঘুরে এলাম। দীর্ঘদিন হয়ে গেল রওশার সাথে কোনো যোগাযোগ নেই। অবাক হচ্ছিলাম, সে আমার সাথে কথা না বলে কিভাবে থাকছে? এত দেমাক কেন? সে তার অহংকার নিয়ে থাক। আসলে নতুন মজে থাকায় সব কিছু ভিন্ন চোখে দেখছিলাম। অনেক দিন পর বড় ছেলে দেখা করতে এলো। আকারে ইঙ্গিতে মায়ের কথা বলল। সাফ বলে দিলাম, যার ব্যাপার তাকে সামলাতে দাও, তুমি কথা বলার কে? বকা শুনে ছেলে কাচুমাচু হয়ে গেল। কিছুদিন পর ছেলে আবার তার ফুফুকে নিয়ে এলো। আমি আগের মতোই গো ধরে রইলাম। বোন রাগ করে বলল, তুমি বোধহয় ভুল করছ, তাকে ঝুলিয়ে রেখে কষ্ট দিচ্ছ। আমি ঝুলিয়ে রেখেছি? তো কি করেছ? ঘর ছাড়তে বলেছ, তার সাজানো সংসার ছেড়ে যেতে হুকুম করেছ। সেটা তো সাময়িক প্রয়োজনে বলেছি, তার কাছে খারাপ লাগতে পারে বলেই। সেটা খুলে বলেছ কখনো? সে সুযোগ পেয়েছি? আচ্ছা, তর্ক থাক, তাকে ফিরিয়ে আনবে? সে নিজ থেকে আসলে বাধা দেব কেন? আর আসতে না চাইলে নিয়মিত তার খরচ দিব।
সে তোমার এমন অবহেলার দান গ্রহণ করবে না। তাহলে আমার সাথে তার ঘর করারই বা কী দরকার? এই তোমার শেষ কথা? হ্যাঁ, শেষ কথা। এরপর থেকে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেল। এদিকে নতুন সংসারে যমজ বাচ্চা হলো। এই ঘর নিয়ে ব্যস্ত হয়ে পড়লাম। মধ্যখানে আরেকবার বড় ছেলে তার ফুফুকে নিয়ে এসেছিল, একটা সমাধান চেয়েছিল। আবারও কথা কাটাকাটি হলো। শেষে রাগের মাথায় আমি অত্যন্ত ভয়ঙ্কর ঘৃণিত কিছু শব্দ উচ্চারণ করে ফেললাম। আমার ছেলে বা বোন বিশ্বাস করতে পারছিল না আমি এমন শব্দ উচ্চারণ করতে পারি। ছেলেটা কাঁদতে কাঁদতে ফিরে গেল। এদিকে সন্তান হওয়ার আগে নতুন স্ত্রী যেমন আমার প্রতি মনোযোগী ছিল, মা হওয়ার পর তার সমস্ত মনোযোগ নবজাতক দ্বয়ের উপর গিয়ে পড়ল। আমি একঘরে হয়ে পড়লাম। তৃতীয় বছরে পা দিয়ে সংসারে আবার নতুন মেহমান আসার লক্ষণ দেখা দিল। স্ত্রী তার মায়ের বাড়িতে চলে গেল, কিছুদিন ওখানে থেকে আসবে। আমি বড় একা হয়ে গেলাম। এই প্রথম রওশার কথা মনে পড়ল। কেন যে মনে পড়ল, সে কখনো আমাকে ছেড়ে একা মায়ের কাছে যায়নি, আমাকে সাথে করেই নিয়ে গেছে। অবশ্য আমি তাদের বেদুইন ঘরানায় অতটা খাপ খাওয়াতে পারতাম না, একদিন থেকেই হাঁপিয়ে উঠতাম। অনেক দিন হলো তার সাথে যোগাযোগ বিচ্ছিন্ন, একবারও খবর নিতে যাইনি। আসলে রাগ আর অহংকার আমাকে পশু করে দিয়েছিল। রওশা কি একটুও খোঁজ নিতে পারত না? এখন আর হাপিত্যেশ করে কি হবে? আমিই তো সব চুকিয়ে বুকিয়ে দিয়েছি। সংসারে তৃতীয় সন্তান আসার পর নতুন স্ত্রী আরও বেশি আত্মমুখী হয়ে পড়ল। আমার বয়স তখন ৬০, তার বয়স ৩০। আমি চিন্তা ভাবনা করে বাচ্চা সামলানোর জন্যে একজন সর্বাক্ষণিক আয়া রাখলাম।
ভেবেছিলাম অবসর পেলে বউ আমার প্রতি মনোযোগ দেবে। ফল হলো উল্টো। ঘরে বাচ্চা সামলানোর চাপ কমে যাওয়াতে সে এবার বহির্মুখী হয়ে পড়ল। মায়ের সাথে যোগাযোগ বাড়িয়ে দিল। নিত্য নতুন বান্ধবী জুটিয়ে তাদের সাথে ফোনালাপ জুড়ল। বাবা ভাইয়ের অপ্রয়োজনীয় খোঁজ খবর নেওয়া শুরু করল। আরও নানা কিছু। পদে পদে বুঝতে পারছিলাম আমার কোথাও ভুল হয়েছে। নতুন বউকে প্রথম থেকে আমি কাছে টেনে রাখিনি। তার মনের কাছাকাছি যাওয়ার চেষ্টা করিনি। তার সৌন্দর্যেই ডুবেছিলাম। দুজনের মধ্যে একটা মানসিক দূরত্ব তৈরি হয়ে গেছে। বয়সের তারতম্য কোনো বিষয় নয়। আমি চাইলে আবারও বিয়ে করতে পারি। একদিন বউ বাপের বাড়ি গেলে কৌতূহলবশত বোনের বাড়িতে গেলাম। বোন তো অবাক। অনেকদিন পর গেলাম তো, তাই। সরাসরি রওশার কথা জিজ্ঞেস করলাম। সে ভালো আছে। ছেলের কাছে তো মা ভালোই থাকবে। ছেলের কাছে কেন? সে তার স্বামীর কাছেই আছে। স্বামী? কেন? তুমি ছাড়া পৃথিবীতে আর পুরুষ নেই নাকি? তুমি তালাক দিয়েছ বলে কেউ তাকে বিয়ে করবে না? এমন কথা কোথাও লেখা আছে? কার সাথে বিয়ে হয়েছে? ছেলের প্রতিবেশী আবু ফাহাদার সাথে। তার আগের স্ত্রী? সে মারা যাওয়ার পর আবু ফাহাদা বড় একা হয়ে গিয়েছিল। আর তোমার বড় পুত্রবধূও রওশার মতো মানুষকে সহ্য করতে পারছিল না। বেচারি বড়ই কষ্টে আর অবহেলায় ছিল। এমন সময় সব জেনে শুনে আবু ফাহাদাই বিয়ের প্রস্তাব দিয়েছে। রওশা প্রথম কিছুদিন না না করলেও পুত্রবধূর জ্বালাতনে বাধ্য হয়ে রাজি হয়েছে। আবু ফাহাদা আমার বন্ধু হয়ে এমন কাজ করতে তার বিবেকে বাঁধল না? তার সাথে আমার প্রায়ই দেখা হয়। এত কিছু হয়ে গেল, কিছুই তো জানালো না। বিবেক? কার বিবেক? একজন অসহায় তালাকপ্রাপ্তা মহিলাকে টেনে ঘরে তুলেছে যে তার বিবেক? নাকি যে ফেরেশতার মতো বউকে ছুঁড়ে ফেলেছে তার বিবেক? দুনিয়াটা তেতো হয়ে গেল। ঘরে এসে দুদণ্ড শান্তি পাই না।
বাইরে গেলে কাজের ফাঁকে ফাঁকে পুরো সময়টা তীব্র এক অনুশোচনা কুরে কুরে খায়। এ আমি কী করলাম? মনকে শান্ত করার জন্যে ওমরায় গেলাম। হোটেলের রুম ঠিক করে বাইরে আসতেই দেখি আবু ফাহাদা। ভূত দেখার মতো চমকে উঠলাম। তুমি? জি, ওমরা করতে এসেছি। জিজ্ঞেস করব না করব না করেও লাজ লজ্জার মাথা খেয়ে জিজ্ঞেস করেই ফেললাম। বিয়ে করেছ শুনলাম? জি। কেমন পেলে বউকে? তুমি বিয়ের পর আমাকে রওশা সম্পর্কে গল্প বলতে। আমি সবটা বিশ্বাস করতাম না। কিন্তু এখন দেখি তুমি রওশা সম্পর্কে আসলে খুব কমিয়েই বলেছ। আবু ফাহাদার সাথে কথা বলে আমি আর দেরি করলাম না। সাথে সাথেই রুমে এসে সব কিছু নিয়ে বের হয়ে পড়লাম। এক হোটেলে থাকা সম্ভব নয়। যতবারই দেখা হবে মর্মপীড়া বেড়েই চলবে। তার চেয়ে পালিয়ে থাকাই উত্তম। অন্য হোটেলে রুম বুক করলাম। মক্কা ছেড়ে চলে আসার দিন শেষবারের মতো তাওয়াফ করতে গেলাম। শেষ চক্কর দিয়ে মাকামে ইব্রাহিমে দাঁড়িয়েছি, এমন সময় দূরে দেখলাম আবু ফাহাদা আসছে, তার সাথে রওশা। দুই রাকাত নফল পড়ব কি সব ভুলে সেদিকে তাকিয়ে রইলাম। গুনাহ হচ্ছে সে কথা মনে রইল না। আবু ফাহাদার কানে রওশা কি যেন বলছে, আর আবু ফাহাদা হাসতে হাসতে ভেঙে পড়ছে। চোখের কোণটা জ্বালাপোড়া করে উঠল। এক ঝলকে হাজারো স্মৃতি চোখের সামনে ফ্ল্যাশ করল যেন। রওশা অনেক কিছুর ডাক নকল করতে পারত। উটের ডাক, ভেড়ার ডাক, ছাগলের ডাক, হায়নার কান্না। তার মন ভালো থাকলে আর আমি মুখ গোমড়া করে থাকলে চুপি চুপি এসে আমার কানের কাছে এই সব ডাক ছাড়ত। তখন না হেসে থাকবে এমন সাধ্য কার?
সাথে সাথে তাদের বেদুইন সমাজের মজার মজার বোকামিগুলোর গল্প বলতো। পুরো বিশ্বটা আমার সামনে দুলে উঠল। কি যে হারিয়েছি হেলায়, অহংকার আর গোয়ার্তুমি করে। এই হারানোর বেদনাই আমাকে তিলে তিলে ক্ষয়ের দিকে নিয়ে যাবে। আল্লাহই একমাত্র শেফাদাতা। আমার সোনা বউ আজ অন্যের ঘরণী। বুঝতে পারলাম আসলে আমিই রওশার যোগ্য ছিলাম না। সে তো সতীন নিয়েও আমার ঘর করতে রাজি ছিল। আমার সোনা বউ গল্পটি ভালো লাগলে একটি শেয়ার দিন। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।